এক আজব সেতু। পায়ের চাপে দেবে গেলেও নেই পানিতে পড়ার ভয়। নদীর ওপর পুরোপুরি প্রাকৃতিকভাবে তৈরি হওয়া এই সেতু দিয়েই নিয়মিত পারাপার হন দুই পারের বাসিন্দারা। অথচ আজব এই ব্রিজে নেই কোনো পিলার বা কনক্রিটের ব্যবহার। খরচের তো প্রশ্নই আসে না। নদীতে জমে থাকা কচুরিপানায় রূপ নিয়েছে এক আস্ত ভাসমান সেতুতে।
আমি শুনতেছি যে ওখানে ব্রিজের কাছে নদীতে নাকি একটা বুরঙ্গার ভাসমান ব্রিজের মতো হয়েছে। তো এর আগে শুনছিলাম বেলতলিতে একটা হয়েছিল এরকম গত বছর, তো ওখানে আমি যাইতে পারি নাই, এখানে আসলাম, আসি যে হাইটে আসলাম আমি অবশ্য।
নীলফামারী সদরের কচুকাটা বাজিতপাড়ার চাড়ালকাটা নদীতে চোখে পড়ে কচুরিপানার এই ভাসমান সেতুটি। সরজমিনে গিয়ে দেখা যায় কচুরিপানার এই সেতু দিয়ে দেদারসে পার হচ্ছেন এলাকাবাসী। পাশেই বিগত ৪ বছর যাবৎ নির্মিত একটি পাকা সেতু থাকলেও শখের বশে কচুরিপানার এই সেতু দিয়ে এখন নদী পারাপার হচ্ছেন এলাকাবাসী ও দর্শনার্থীরা। কৌতূহলবশত এই দৃশ্য দেখতে ছুটে আসছেন আশেপাশের এলাকার মানুষজনও। কেউ আগ্রহ নিয়ে সেতুটি পার হচ্ছেন, কেউ বা ছবি তোলায় ব্যস্ত। কখনো আবার নদীর মাঝখানে কচুরিপানার আস্ত স্তূপের ওপর দিয়ে দিব্যি হেঁটে যাচ্ছে শিশু, কিশোর, এমনকি প্রাপ্তবয়স্করাও। কেউ কেউ মাঝ নদীতেই কচুরিপানার স্তূপের ওপর দাঁড়িয়ে খেলছেন ফুটবল।
এটা আসলে দীর্ঘদিন ফেনা এখানে থাকার পরে একটা আবরণ তৈরি হয়েছে। এই আবরণটাতে একটু লং ইয়েতে গভীরতা হয়ে গেছে, এই কারণে আবরণটার কারণে আপনার এই ফেনাটাতে হাঁটা যাচ্ছে।
স্থানীয়রা জানান, কয়েকদিন আগে ভারী বৃষ্টিপাতের কারণে উজান থেকে ভেসে আসা কচুরিপানা চারলকাটা নদীর কচুকাটা সেতুর পাশে এসে আটকে যায়। ধীরে ধীরে জমাট বেঁধে তা রীতিমতো পায়ে হাঁটার উপযোগী হয়ে ওঠে। নদীর ওই অংশে পানির গভীরতা প্রায় ২০ ফুট। নিচে পানির স্রোত থাকলেও উপরের কচুরিপানা নড়ছে না, আর তাই এলাকার অনেকে সেই স্তূপের ওপর দিয়েই নদী পারাপার হচ্ছেন।
দেখতেছি যে মোটামুটি চলাচল করা যাচ্ছে, কিন্তু এটা জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতেছে। এটা এর আগেও আমাদের ওই দিকে হয়ে গেছিল, কিন্তু ক্ষয়ক্ষতি মানে আমরা সতর্ক নিয়েছিলাম যে যেন ক্ষয়ক্ষতি না হয়। ঝুঁকিপূর্ণ অবস্থায় বর্তমানে এই ব্রিজটা আছে। আমাদেরকে রাখতে হবে যে কেউ যেন এখানে ঝুঁকিপূর্ণ অবস্থায় আর কি না পড়ে।
কচুরিপানার সেতুটিকে ঘিরে এলাকাটি যেন পরিণত হয়েছে এক দর্শনীয় স্থানে। আনন্দের সাথে বিষয়টি উপভোগ করছে শিশুরা। তবে এ আনন্দের মাঝেও রয়েছে ভয়। যে কোনো সময় কচুরিপানা সরে গিয়ে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। তাই সেতুটি দিয়ে মানুষের চলাচল বন্ধ করতে প্রশাসনের হস্তক্ষেপও কামনা করেন এলাকার অনেকে।
এখানে আগে ফাঁকা ছিল, কিছুদিন আগে ভারী বৃষ্টিতে এগুলান কচুরিপানা আসছে, আসে এখানে জমাট বাঁধছে, বাঁধার পরে এখানে শক্ত হয়েছে। শক্ত হওয়ার পর জাস্ট লোকজন আসতেছে, ভিড় জমাচ্ছে, চলাফেরা করতেছে। এখানে পানির গভীরতা প্রায় ২০ ফিটের কাছাকাছি হবে। এখানে যদি মানে একবার নিচে যায়, উঠার মতো আর ইয়া থাকবে না।